হ্যালো গাইস, তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন প্রক্সি সার্ভার। আর সাথে আরেকটি কথা, তোমরা অনেকে আমাকে কমেন্ট করতেছো যে আমি আগের চ্যানেলে কেন ভিডিও বানাই না। আগের চ্যানেলে ভিডিও না বানানোর কারণ হচ্ছে আগের চ্যানেলে আমার সাবস্ক্রাইব বাড়তেছে না, বাট কোনো প্রকার ভিউ হচ্ছে না আগের চ্যানেলে। এই কারণে আমি আগের চ্যানেল বাদ দিয়ে ভাবতেছি এই চ্যানেলে নতুন করে ভিডিও ছাড়বো। এই চ্যানেলে তোমরা আশা করি আমাকে আগের মতো ভালোবাসা দিবা। আগের চ্যানেলে ভিউজ হয় না, সাবস্ক্রাইবার হয় না, এই কারণে আমি আগের চ্যানেলটা বাদ দিয়ে দিছি। এই চ্যানেলে আগের মতো ভালোবাসা দিবা আমার ভালোবাসার মানুষগুলা। আর যাদের যাদের প্রক্সি সার্ভার লাগবে তারা এই কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের প্রক্সি সার্ভার কীভাবে ডাউনলোড করবা প্লাস কীভাবে সেট আপ করবা সব কিছু দেখিয়ে দিব। প্রক্সি সার্ভারে মনে করো অল কালেকশন আছে, ডায়মন্ড পাবা আনলিমিটেড, তোমার ভি ব্যাস সহ অল কালেকশন, অল হিভো গান ম্যাক্স। গাইস দেখতেই তো পারছো, দেখতে থাকো, দেখো সব সব গান মনে করো ম্যাক্স আছে, প্রত্যেকটা গান মনে করো ম্যাক্স। তোমাদের যে গান খুশি সেই গান নিয়ে খেলতে পারবা, প্রত্যেকটা গান ম্যাক্স আছে। প্লাস তোমাদের অনেকেই দেখায় প্রক্সি সার্ভার নিয়ে, তাদের ফেক ভিডিও বানায়, তাও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, লাইক হয়, সাবস্ক্রাইবার হয়। বাট আমরা সহজে মানে সত্যিটা তোমাদের দেখাই দিই বলে আমাদের কেউ সাবস্ক্রাইব করে না ভাই, কেউ লাইক করে না। ওই যে তোমাদের ওরা ধোকা দেয়, এই কারণে তোমরা ওদের সাপোর্ট করো। যাও ভাইয়া, ও তোমরা তো ওদের সাপোর্ট করো, তোমরা তো আমাদের সাপোর্ট করবো না। আমরা যে সত্যিটা দেখাই দিই তোমাদের, সত্যিটা দেখাই দিলে তো তোমাদের ভালো লাগে না। এই যে সত্যি সত্যি আমরা প্রক্সি সার্ভারটা দিই, এই কারণে তোমরা আমাদের সাপোর্ট করো না। যারা ফেক ভিডিও বানায় তাদের তোমরা অবশ্যই সাপোর্ট করো। তো গাইজ কিছু বলার নাই। তো এই তোমাদেরকে প্রক্সি সার্ভারের নিউ নিউ আপডেট এবং নতুন নতুন ভিডিও ভিডিও দেওয়ার জন্য আমি নতুন চ্যানেল নতুন চ্যানেল নিয়ে নিলাম। নতুন চ্যানেলে আশা করি এই সাবস্ক্রাইব করবা তোমরা, আর এইতে কপি লিঙ্ক করে কমেন্ট করো আর শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। যে মনে করো যে শেয়ার করবা তার, যে শেয়ার করবা তাকে আগে দেবো, বা যে শেয়ার করবে তাকে আগে দিব। আগে দেবো বলতে না, আমি সবাইকে দিব, সবাইকে দেওয়ারই চেষ্টা করব। হয়তো আমাদের ভিডিও কোয়ালিটি খারাপ হয়, ভয়েস খারাপ হয়, আসলে আমরা নতুন নতুন করতেছি, এই কারণে আমাদের ভিডিও কোয়ালিটি বা ভয়েস খারাপ হতে পারে, কিন্তু আমরা রিয়েল রিয়েলভাবে তোমাদের প্রক্সি সার্ভারটা দিচ্ছি। আর আমরা তোমাদের রিয়েলভাবে প্রক্সি সার্ভারটা দিচ্ছি বলেই কিন্তু তোমরা আমাদেরকে সাপোর্ট করতেছো না, সাবস্ক্রাইব করতেছো না। যারা ফেক ভিডিও বানায় তাদেরকে তোমরা ঠিকই সাপোর্ট করো, তাদের কমেন্ট বক্সে যে বলে বলো ভাইয়া প্রক্সি সার্ভারটা দিন, প্রক্সি সার্ভারটা দিন, অথচ আমরা এই যে রিয়েলভাবে ভিডিও বানাই আমরা কিন্তু কোনো প্রকার সাপোর্ট পাই না। এই ভিডিও ছাড়লে ভিউ হয় বিশটা, লাইক হয় নয়টা, এরকম হলে কি গাইজ বলেন ভিডিও বানাইতে মন চাই? এই কারণে আমি আমার আগের চ্যানেলটা বাদ দিয়ে নতুন করে চ্যানেল খুলে এখানে ভিডিও ছাড়া শুরু করছি। আশা করি এখানে সাপোর্ট সাপোর্ট দিবেন আপনারা। তো গাইস আর কিছু বলার নেই, তোমাদের প্রক্সি সার্ভার লাগলে সাবস্ক্রাইব করে কমেন্ট।